হাই ফ্রেন্ডস, আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার আমি কিভাবে বাবার পুজোটা পালন করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি জাস্ট। তো প্রথমেই আমি এখানে আপনাদের দেখিয়ে দিয়েছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে মিষ্টি ফল মানে ভোগ হিসাবে ফল নিয়েছি বানিয়ে, আর গোটা ফল নিয়েছিলাম তিনটে, একটা মৌসম্বি, একটা কলা আর একটা খেজুর। আর হচ্ছে পঞ্চামৃত রেডি করে নিয়েছিলাম ওই ছোটো ঘটিটাতে। পঞ্চামৃততে আছে হচ্ছে দুধ, দই, ঘি, মধু আর চিনি, তার সঙ্গে একটু চন্দন বেটে দিয়েছিলাম। আর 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 লাগে হচ্ছে ঘিয়ের প্রদীপ দিতে হয়। আমি চারটে জ্বালিয়েছিলাম, দুটো মোম জ্বালিয়েছিলাম, একটা ঘিয়ের প্রদীপ আর একটা হচ্ছে তেলের প্রদীপ জ্বালিয়েছিলাম, আর ধূপকাঠি জ্বালিয়েছিলাম দুটো। আর হচ্ছে ফুল নিয়েছিলাম নীলকণ্ঠ, তারপর সাদা ফুল, আর হচ্ছে গাঁদা ফুল আর বেলপাতা, দুব্বো, বাস এই কটা জিনিসই নিয়েছিলাম। আকন্দ ফুল, ধুতুরা ফুল ধুতুরার গোটা দিলে বেশি ভালো হয়, তো আমি ওগুলো জোগাড় করতে পারিনি, সেজন্য ওগুলো দিতে পারলাম না। আর হচ্ছে বাবাকে সবসময় জল ঢাল পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর তারপর আবার শুদ্ধ জল দিয়ে স্নান করাতে হয়। তারপর করানোর পর গামছা দিয়ে বাবাকে একটু গাটা মুছিয়ে দিতে হয়, মুছিয়ে দিয়ে তারপর হচ্ছে চন্দনের ফোঁটা দিয়ে দিতে হয়। আর বাবাকে শিবলিঙ্গের নিচে একটু ফুল আর বেলপাতায় রেখে দিয়ে জল ঢাললে আরও বেশি ভালো। তো আমি একটু ফুল দিয়েছিলাম, তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর ধূপকাঠিও বেজোড় সংখ্যা জ্বালাতে হয়। তো আর সব কিছু, আর বাবাকে তিনটে ফল, একটা ফল, পাঁচটা ফল দেওয়া যায়, মানে বেজোড় সংখ্যা দিতে হয়। তো আমি তিনটে ফল নিয়েছিলাম। আর প্রসাদ রেডি করে নিয়েছি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর হচ্ছে কি বলে, বাবাকে পুজো দেওয়ার দিন সেদিন সারাদিন উপোস করেও থাকতে পারেন, ফলও খেতে পারেন। আর যদি আপনারা থাকতে না পারেন তাহলে আতপ চালের সেদ্ধ ভাতও খেতে পারেন, সবজি ভাত, ডাল ভাত খেতে পারেন, যার যার আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর বাবাকে জল ঢালার পর আমি শুনেছি সোমবার করে টক খেতে নেই, পটল খেতে নেই, শাক খেতে নেই, এসব খাওয়া যায় না। তো এসব যদি না খেতে পারেন সেটাই ভালো। তো আর পুজো করার সময় ফলের, গোটা ফলের সাথে দক্ষিণা দিতে হয়, কারণ দক্ষিণা ছাড়া কোনোদিন পুজো সম্পন্ন হয় না। তো সেখানে যে কোনো বেজোড় সংখ্যার দক্ষিণা দিয়ে দেবেন। আর হচ্ছে তো এইভাবে আমি বাবার জল ঢালার আগে আমি দেখুন ফুল দিয়ে নিয়েছি। তো এখন বাবাকে আমি স্নান করাচ্ছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ, আপনাদের যদি উপকার হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা যদি না জানেন তাহলে এই ভিডিও থেকে যেতে পারবেন। আর দেখুন আমি জল ঢেলে নিচ্ছি।
আর সবসময় ঘিয়ের প্রদীপ সোমবার করে জ্বালানোটা খুবই ভালো। তো আমি প্রত্যেক সোমবার পারি না, তো কিন্তু শ্রাবণ মাসের সোমবারগুলো ঘিয়ের প্রদীপগুলো জ্বালাচ্ছি, কারণ আমার সব সময় হয়তো মনে থাকে না এরকম। আর সেদিন পুজো বাবাকে জল ঢালার পরে একশো আটবার মানে নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে পারেন। তারপর বাবা মহাদেবের গায়ত্রী মন্ত্র পাঠ করবেন একশো আটবার, গুরু গীতা পাঠ করতে পারেন, শিব চালিসা পাঠ করতে পারেন, এগুলো পাঠ করা খুবই ভালো। আর বাবাকে চন্দন পরিয়ে দিবেন, মানে লাল চন্দন হোক সাদা চন্দন হোক। আর প্রত্যেকটা বেলপাতা যে দেবেন, বেলপাতায় চন্দন লাগিয়ে অবশ্যই দেবেন, কারণ চন্দন লাগিয়ে দিতে হয় বেলপাতা। আর বেজোড় সংখ্যা করে দিতে হয়। আমি তো তিনটে বেলপাতা দিই, তিনটে দুব্বো দিই। আর হচ্ছে বাবা বাবা ভোলানাথে হলুদ ফুল প্রিয়, তাই আমি হলুদ গাঁদা ফুল দিয়েছিলাম। আর নীলকণ্ঠ ফুল প্রিয়, নীলকণ্ঠ ফুল দিয়েছিলাম। আর হচ্ছে দেখুন এবার কি সুন্দর লাগছে দেখতে। তো আজকে এই পর্যন্তই।